দুপুরের গরম গরম ভাত অথবা রাতের রুটি বা পরোটার সাথে যদি এরকম কষা মুরগির মাংস থাকে তাহলে খাওয়াটা কেমন হয়? নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কষা মুরগির মাংসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। কষা মুরগির মাংসের এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু একটু ছোট ছোট পিস করেই কেটেছি আর মাংসটা স্কিন সহই নিয়ে নিয়েছি। এবার এই মাংসটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেব। সেজন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসটা আমি একটু ঝাল ঝাল করেই তৈরি করব। এরপর দিয়ে দিলাম ধনে পাউডার, জিরে পাউডার আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। কয়েক টুকরো চুই ঝাল এখানে দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সবশেষে দিয়ে দেবো এক কাপ পরিমাণ সর্ষের তেল। এইবার এই সব উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মাংসটা যত ভালোভাবে মাখা হবে এর টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। খুব ভালোভাবে মুরগির মাংসটাকে মেখে নিয়েছি। এর ভেতর দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বড় বড় করে কেটে রাখা আলু। আলুটাকেও একবার মাখিয়ে নেব। তারপর এই মুরগির মাংসটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে মিনিমাম এক ঘন্টার জন্য। তবে যদি হাতে সময় না থাকে তাহলেও কমসে কম আধা ঘন্টা তো রাখতেই হবে। যেহেতু এই মুরগির মাংসটা একটু শক্ত হয়ে থাকে, ম্যারিনেশন করে বেশি সময় রাখতে পারলে মাংসটা একটু নরম হয় আর এর ভেতরে সমস্ত মশলাও খুব ভালোভাবে ঢুকে যায়। এক ঘন্টা পর ফিরে এলাম। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাংসটা ম্যারিনেশন করার সময় যেহেতু আমরা সর্ষের তেল দিয়েই ম্যারিনেশন করেছিলাম, তাই এখানে খুব বেশি পরিমাণ সর্ষের তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়নটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেশন করে রাখা মুরগির মাংস। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এই মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মুরগির মাংসটা একটু শক্ত হওয়ার কারণে একটু সময় নিয়েই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোটা যাতে খুব ভালোভাবে হয় তাই এখানে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। মিনিট দশেকের মতন ঢাকা চাপা দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাঝখানে অবশ্যই ঢাকাটা খুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন মাংস থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে।
এইবার এই জলটাকেও কষাতে কষাতে পুরোটা টানিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটা ছোটো সাইজের টমেটো এভাবে কেটে দিয়ে দিলাম। টমেটোটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম আবারও দশ মিনিটের জন্য। এর ফলে মাংসটা খুব ভালোভাবে কষানো হবে এবং মাংস থেকে তেলটাও ছাড়তে শুরু করে দেবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। একটা জয়ফল একটু গ্রেট করে এখানে দিয়ে দেবো। জয়ফলটা দেওয়ার ফলে মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হবে আর খেতেও খুব সুন্দর একটা টেস্ট আসবে। একবার ভালোভাবে মিলিয়ে নেব, তারপর দিয়ে দেবো এর ভেতর গরম জল। দেখুন মাংসটা কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে। তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা একটু বেশিই দিচ্ছি যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঝোলের সাথে মাংসটাকে একবার ভালোভাবে মিলিয়ে নেব এবং রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে আর ঝোলটা শুকিয়ে আসছে। প্রায় আট থেকে দশ মিনিট এভাবে রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলও যেমন শুকিয়ে এসেছে, আমাদের আলু মাংস সব কিছু সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো হাফ টি স্পুনের মতো গরম মশলা। গরম মশলাটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং একটা ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিংয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর গরম গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশন করে নিতে হবে। এরকম গরম গরম কষা মাংস হলে ভাত হোক বা রুটি হোক সবাই কিন্তু একটু বেশিই খাবে। তো বন্ধুরা, আজকে আমার এই কষা মাংসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল, আর সাথে চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে হওয়া সমস্ত প্রকার ভুল ত্রুটির জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।